যদি হস্তমৈথুন থেকে বেঁচে থাকার কিছু কার্যকরী উপায় কথা বলতেন তাহলে উপকৃত হতাম। নিজের সর্বোচ্চ চেষ্টা করার পরও পারছি না। কাউকে জান্নাতি বলা যাবে কিনা? তাহাজ্জুদ নামাজ কি ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত পড়া যায়? কোনো বিধর্মীর সাথে সুসম্পর্ক রাখা ও তাকে আমাদের ধর্মে আসার জন্য দোয়া করা যাবে কিনা? রুমমেট যদি হিন্দু হয় তাহলে কি ওই ঘরে নামাজ হবে? হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে উজু করা যাবে কিনা? হিন্দু পুরুষ মানুষকে কি আমরা মুসলিমরা দাদা বলতে পারবো? সুন্নাত নামাজের তৃতীয় রাকাত ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাতে হবে কিনা? তানিয়া ফেরদৌসী আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজ কি ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত পড়া যায়? ফজরের ওয়াক্ত হওয়ার পূর্ব পর্যন্ত পড়া যায়। আজান অনেক সময় একটু দেরিতে হয়, এই জন্য দেখবেন যে ফজরের ওয়াক্ত কখন হয়েছে আজকে, তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। শুভ আহমেদ অবাক এআইডি থেকে আপনি লিখেছেন, নামাজের সম্পূর্ণ মনোযোগী হওয়ার উপায় জানাবেন, উপকৃত হব। নামাজে পরিপূর্ণভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারিগ হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান। সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে আগে চলে আসেন, একটু বসেন, অপেক্ষা করেন নামাজের জন্য। এবং দ্বিতীয়ত হলো নামাজের যে দোয়া সূরা কেরাতগুলো পড়ছেন সেগুলোর অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে মনে চিন্তা করার চেষ্টা করুন। তৃতীয়ত নামাজের যে রোকনগুলো আছে সেই রোকনগুলোকে যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন, তাহলে ইনশাআল্লাহ নামাজের ভিতরে মনোযোগ আসবে, আল্লাহ চাহেন তো। আসমা খাতুন আপনি লিখেছেন, কোনো বিধর্মীর সাথে সুসম্পর্ক রাখা ও তাকে আমাদের ধর্মে আসার জন্য দোয়া করা যাবে কিনা? একজন হিন্দু লোকের সাথে অন্যায় হতে দেখে তাকে সাপোর্ট করা যাবে কিনা? অবশ্যই বিধর্মী লোকের সাথে সুসম্পর্ক রাখতে পারেন, সামাজিক সৌন্দর্য থাকতেই পারে এবং তাকে আমাদের মানে সঠিক ধর্মে সঠিক দিনে ফিরে আসার জন্য আল্লাহ তাআলার কাছে তো অবশ্যই দোয়া করবেন, আল্লাহর কাছে এটি তো করাই যেতে পারে এবং করা উচিত। এবং অন্য ধর্মের মানুষের সাথে যদি কোনো অন্যায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেই নির্যাতিত মানুষটা অন্য ধর্মের, এমনকি হিন্দু হোক অন্য যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, তাকে আপনি সাহায্য করবেন, তাকে অন্যায় থেকে বাঁচাবার চেষ্টা করবেন, সেটি আপনার দিনই দায়িত্ব। এরপরে রুহুল আমিন লিখেছেন, সুন্নাত নামাজের তৃতীয় রাকাত ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাতে হবে কিনা? সুন্নাত নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাবেন কিনা, ফুকাহাদের মধ্যে একাধিক মত আছে এই বিষয়ে। তবে আপনার চার রাকাত বিশিষ্ট যে সমস্ত সুন্নাত নামাজগুলো আছে সেগুলো অনেক ফুকাহার মধ্যে দুই রাকাত দুই রাকাত করে পড়া উচিত। আর চার রাকাত একসাথে পড়েন তাহলে সূরা ফাতিহার সাথে অনেক ফুকাহাদের মতেই আপনি অন্য সূরা মিলাবেন। আবুল ফয়সাল আপনি লিখেছেন, কাউকে জান্নাতি বলা যাবে কিনা? নির্দিষ্ট করে কাউকে যদি বলা যায় আপনি জান্নাতি, তো এভাবে বলার সুযোগ আসলে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা ছোট বাচ্চাকে এই কথা বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপত্তি তুলেছেন, সেখানে আমরা অন্য একটা মানুষকে কীভাবে বলতে পারি? কারো যদি কাজ জান্নাতি মানুষের কাজ তার মধ্যে থাকে তাহলে বলা যেতে পারে যে জান্নাতি মানুষদের যে কাজের কথা কোরআনে বলা হয়েছে সেগুলো আপনার মধ্যে পাওয়া যায়, এভাবে বলা যেতে পারে। কিন্তু কাউকে যদি বলেন যে আপনি জান্নাতি, তাহলে সেক্ষেত্রে তো একরকম সার্টিফিকেট দেওয়ার মতো হয়ে যায়। তো এক্ষেত্রে যদি উদ্দেশ্য ভালো হয় কিন্তু শোনার পর এক একজন তো এক একভাবে বুঝবে, বিধায় এভাবে বলা অবশ্যই উচিত না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেছেন অমুক জান্নাতি, অমুক জান্নাতি, অমুক জান্নাতি, ওহির মাধ্যমে প্রাপ্ত হয়ে বলেছেন 10 জন জান্নাতিকে সুসংবাদ দিয়েছেন জান্নাতের। অতএব আলহামদুলিল্লাহ তারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। এর বাইরে আপনি কাউকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া কিন্তু কিংবা জান্নাতি তিনি কথা বলার আসলে কোনো সুযোগ আপনার আমার নেই। অতএব এসব বিষয়ে আমাদের দায়িত্বশীল মন্তব্য করা উচিত। ওমেনুরা মাহবুব আপনি লিখেছেন, রোমের যদি হিন্দু হয় তাহলে কি ওই ঘরে নামাজ হবে? রোমের যদি অন্য ধর্মাবলম্বী হয় এবং তিনি যদি থাকেন অসুবিধা নেই, ওখানে নামাজ হবে। ওই ঘরে কোনো প্রতিমা আছে কিনা বা কোনো মূর্তি আছে কিনা, কোনো প্রাণীর ছবি আছে কিনা সেটা আপনি দেখবেন। যদি থাকে তাহলে অন্য কোনো কক্ষে নামাজ পড়বেন। ফাতেমা আজরা আপনি লিখেছেন, হিন্দু পুরুষ মানুষকে কি আমরা মুসলিমরা দাদা বলতে পারবো? হিন্দু কেউ যদি আপনার প্রতিবেশী হোক, পরিচিত অপরিচিত হোক, তাকে আপনি দাদা বলেন, দাদা মানে ভাই, কোনো অসুবিধা নেই। এমডি শাহপরান এটিতে আপনি লিখেছেন, আহমদীদের সাথে বিয়ে দেওয়া যাবে কিনা? অবশ্যই যাবে না, কারণ আহমদি বলতে কাদিয়ানি যাদেরকে বলা হয়, কাদিয়ানিরা অমুসলিম। সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম একমত যে কাদিয়ানিরা মুসলমান না, বিধায় তাদের সাথে বিয়ে শাদীর সম্পর্ক করার কোনো সুযোগ নেই। আনিসুর রহমান লিখেছেন, যদি হস্তমৈথুন থেকে বেঁচে থাকার কিছু কার্যকরী উপায়ের কথা বলতেন তাহলে উপকৃত হতাম, নিজের সর্বোচ্চ চেষ্টা করার পরও পারছি না। ভাই আনিসুর রহমান, বিয়ের উপযুক্ত হলে সবচেয়ে বড় এবং প্রধান কার্যকর উপায় হলো বিয়ে করে ফেলা এবং এর জন্য প্রয়োজনীয় সকল উদ্যোগ গ্রহণ করা, বা আমাকে কনভিন্স করা, উপার্জন শুরু করা, উপার্জন করে সেই উপার্জনের টাকা সাধ্য অনুযায়ী আপনার বিয়ে করার চেষ্টা করা, চাহিদাকে ছোট করা, যাতে করে বিয়ের পথটা সুগম হয়, এটা হলো সবচেয়ে বড় উপায় বাঁচার। আর এর পাশাপাশি বিভিন্ন হারাম জিনিস দেখা, এটার সকল পথ বন্ধ করে ফেলা, মোবাইলটাকে সেল করে ফেলা, একটা বাটন ফোনে চলে যাওয়া এবং সোশ্যাল মিডিয়া ইত্যাদি থেকে সরে যাওয়া, অর্থাৎ যেই যে বিষয়গুলো আপনাকে এই হারামে উদ্বুদ্ধ করে সেখান থেকে সরে আসা। তৃতীয়ত নির্জনতা পরিহার করা, যে আমি নির্জন এক মুহূর্তের জন্য থাকবো না, কোনো কক্ষে, এমন কোনো জায়গা যেখানে আমাকে শয়তান প্ররোচিত করে এই সমস্ত অপকর্মে, সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। শেষে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করা, কান্নাকাটি করা এবং আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখতে হবে যাতে করে এই গুনাহ থেকে, এই পাপাচার থেকে, এই হারাম কাজ থেকে আপনি বেঁচে থাকতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মোহাম্মদ নাজিমুদ্দিন লিখেছেন, হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে উজু করা যাবে কিনা? হাতের কোথাও কেটে গেছে, পায়ের কোথাও কেটে গেছে, তাহলে যে জায়গা কেটে গেছে ওই জায়গাটা আপনি ব্যান্ডেজ দিয়ে রেখেছেন, তাহলে অন্য অন্য জায়গা ধোবেন, জাস্ট ব্যান্ডেজের উপর দিয়ে ভেজা হাত মুছে নেবেন, তাতে হয়ে যাবে। আর যদি ব্যান্ডেজ দেওয়া না থাকে, খোলা থাকে, তাহলে সেক্ষেত্রে ওখানে পানি লাগলে যেতে অসুবিধা হবে, অতএব তার বাইরের অন্যান্য সব জায়গাগুলো ধোবেন, জাস্ট ওই জায়গাটায় আলতোভাবে আপনি রাখবেন এবং সম্ভব হলে তার উপর দিয়ে ভিজা হাত বুলিয়ে নেবেন, জাস্ট এতটুকু ভিজা হাতকে ঝেড়ে তারপর একটু বুলিয়ে নেবেন, ইনশাআল্লাহ একটু যথেষ্ট হবে। আবার আপনার জন্য কষ্ট হয় এইভাবে একদম লাগায় লাগায় আপনাকে ডলতে হবে এমনটা জরুরি না। চলনা হারিয়ে যায় আইডি থেকে লিখেছেন, ফজরের নামাজ মাঝে মাঝে কাজা হয়ে যায়, অনেক চেষ্টা করার পরও এর থেকে মুক্তি পাচ্ছি না, আমার করণীয় কি? ফজরের নামাজ মাঝে মধ্যে যদি কাজা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো রাতে তাড়াতাড়ি শোয়া। এসার পর দেরি না করে দ্রুততার সাথে শুয়ে পড়বেন। যত দ্রুততার সাথে শোবেন ফজর নামাজ পড়াটা তত আপনার জন্য সহজ হবে। এটি হলো মূল করণীয়। আপনি এভাবে যদি অভ্যাস বানিয়ে ফেলেন এবং রাতে তাড়াতাড়ি শোয়ার জন্য মোবাইল থেকে অনেক আগে আপনাকে দূরে সরে যেতে হবে, সন্ধ্যার পর থেকে মোবাইলটি বন্ধ করে দেবেন, তাতে কিছু ক্ষতি হলেও হোক, কিন্তু আপনি অভ্যাস করে নিলে আপনার স্বাস্থ্যের জন্য এটি ভালো এবং ফজর নামাজ যাতে কাজা না হয় সেটার জন্য এটা ভালো এবং সহায়ক আমল। সেই সাথে ফজর নামাজ যারা পড়েন আশপাশের, তাদেরকে আপনার মোবাইল নম্বর দিয়ে তাদেরকে ফোনে আপনাকে কল দিয়ে উঠাই দিতে বলেন এবং ডেকে দিতে বলেন। বিভিন্নভাবে আপনি যখন চেষ্টা করবেন ইনশাআল্লাহ এটা কঠিন কোনো বিষয় নয়। এইচ এম শরীফুল ইসলাম আপনি লিখেছেন, দাফন সম্পন্ন করার পর 3 দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা? কোনো অসুবিধা না, পানি লাগলে দিবেন। কবরের উপরে ঘাস আছে, অন্য কিছু আছে, এগুলো পানি লাগলে দিবেন, অথবা মাটি আছে শুকনো মাটি, সেগুলো যাতে কামড়ে থাকে সেজন্য আপনি পানি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পানি দিতেই হবে এমন কোনো কথাও নেই, আবার দেওয়া যাবে না এমন কোনো বিষয় নেই। ইসরার ফারহান পৃথুল এআরডি থেকে আপনি লিখেছেন, ইশরাকের নামাজ সম্পর্কে কিছু বলুন। সূর্য ওঠার 20-25 মিনিট পর যে নামাজ পড়া হয় এটাকে ইশরাকের নামাজ বলা হয় এবং এই নামাজ যদি কেউ পড়েন, বিশেষ করে ফজরের পর আপন জায়গায় বসে জিকির আজকার করতে করতে অপেক্ষা করে তারপরে নামাজ যদি পড়েন, তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটি কবুল ওমরার সওয়াব দান করবেন। অনেক ফজিলতপূর্ণ একটি বিষয়। তরির মোহাম্মদ রুবেল আপনি লিখেছেন, অসুস্থতা থেকে সুস্থতার জন্য কি আমল করব? অসুস্থতা থেকে সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, যত রকম দোয়া আছে দুরূদ পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন এবং স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এই দোয়াগুলো নিজের ভাষায় আপনি বলতে পারেন, মনে মনে আল্লাহ তাআলার কাছে নিবেদন করতে পারেন। তবে দুরূদ, ইস্তেগফার, দোয়া ইউনুস, এই আমলগুলো করে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করাটা দোয়া কবুলের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে। আমির হোসেন চুন্নু এআরডি থেকে আপনি লিখেছেন, আমার মসজিদে যেতে সময় লাগে 4 মিনিট, কিন্তু আমি বাসায় নামাজ আদায় করলে কতটুকু ফজিলত কি? বাসায় নামাজ আদায় করলে অবশ্য আপনি ফজিলত পাবেন না, মসজিদে গেলে যেটা ফজিলত পাবেন। 4 মিনিট, 4 মিনিট, 8 মিনিট যদি আপনার আসা যাওয়ার সময় লাগে, তো এই পুরো সময়টা ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিন। এটা আপনার জন্য লসের কিছু নেই। নাহার শিখা আপনি লিখেছেন, বিধবা স্ত্রী তার স্বামীর জন্য দোয়া করলে তা কতটুকু কবুল হবে? অবশ্যই কবুল হতে পারে। বিধবা স্ত্রী তার স্বামীর জন্য দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা অনেক জোরালো। আপন মানুষ, কায়মনোবাক্যে যে কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হতে পারে বিধায় স্ত্রী তার স্বামীর জন্য দোয়া করবেন। ঠিক একইভাবে স্ত্রী মারা গেলে স্বামীও সেই স্ত্রীর জন্য দোয়া করবেন, সে দোয়া অবশ্যই কবুল হওয়ার জোরালো সম্ভাবনা থাকতে পারে। জুবাইর আপনি লিখেছেন, বাংলাদেশের অধিকাংশ কোম্পানির ড্রাইভারদের 7 থেকে 8 হাজার টাকা বেতন, যার কারণে ড্রাইভাররা তেল বিক্রি করতে বাধ্য হয়। বিষয় যদি কিছু বলতেন। আমি তো 15-20 হাজার টাকার নিচে কোনো ড্রাইভার আজ পর্যন্ত দেখিনি। 7-8 হাজার টাকা বেতন ড্রাইভার আছে বাংলাদেশে, এটা তো মানে বিরল ঘটনা এবং যদি থেকে থাকে খুবই দুঃখজনক।
না, ড্রাইভাররা তাদের বেতন কমে যুক্তি তাদের জন্য তেল বিক্রি করা জায়েজ নয়। প্রয়োজনে তারা অন্য চাকরি খুঁজবে, অন্য জায়গায় যাবে, কিন্তু তাই বলে এই চাকরি করে আমার চলে না বিধে আমি চুরি করব, এই যুক্তি কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, যে সমস্ত কোম্পানি তাদেরকে এই এত অল্প বেতন দিচ্ছেন যে বেতনে সে আসলে এই সমাজে চলতে পারে না, মানে বেঁচে থাকাটা তার জন্য দায় হয়ে যায়, তারা অবশ্যই অন্যায় করছেন, সেটা ভিন্ন বিষয়। ফজল রাবি লিখেছেন, আমি সবসময় 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, এক ওয়াক্ত নামাজ পড়তে না পারলে আমার খুব ভয় হয়, কিন্তু মাঝে মাঝেই আমার নামাজ ছুটে যায়। আমি বুঝতে পারি যে আমি অন্যায় করছি। আমি কিভাবে সমস্যা থেকে মুক্তি পেতে পারি? বা এই ফজল রাব্বি, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করার পরও এক ওয়াক্ত নামাজ পড়তে না পারার কারণে আপনার মধ্যে ভয় হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো, ভয় হচ্ছে, কিন্তু নামাজ পড়তে পারেন না বা পড়েন না, নামাজ ছুটে যায়, এটা অবহেলার কারণে, অলসতার কারণে, উদাসীনতার কারণে শুধু ভয় হয়, এটুকু বলা এর জন্য যথেষ্ট না। আপনার এমন ভয় হওয়া উচিত যে ভয় আপনাকে আর কখনো নামাজ কাজা হতে দিবে না। অতএব সেই জন্য নামাজের গুরুত্বটা আপনার বেশি অনুধাবন করা উচিত এবং এটা নিয়ে প্রয়োজনে আপনার আলাদা করে নিজেকে কাউন্সিলিংয়ের আওতায় আনা উচিত।